পবিত্র কুরবানি, ঠিক না ঠিক? ঈদুল আজহায় পবিত্র কি? কুরবানি। তো কুরবানি এটা আল্লাহ তাআলার দেয়া বান্দার উপরে ওয়াজিব বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 37 নম্বর আয়াতের মধ্যে হিফজুল কোরআনের 17তম পারার বলে 17 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 37 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সূরা হজের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, আমি আল্লাহ প্রত্যেকটা উম্মতের উপরে মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আমি আল্লাহর দেওয়া যে চতুষ্পদ প্রাণী রয়েছে, চতুষ্পদ জন্তু রয়েছে, এই চতুষ্পদ প্রাণী, এই জন্তু আমি আল্লাহর দেওয়া প্রাণী, আমি আল্লাহর নামে জবাই করার জন্য কুরবানি প্রত্যেকটা উম্মতকে আমি দিয়ে দিয়েছি। সূরা হজের 37 নম্বর আয়াত, হিফজুল কুরআনের 17তম পারার 15তম পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা উম্মতকে কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছি। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম, আমি আল্লাহর দেওয়া চতুষ্পদ প্রাণী, আমি আল্লাহর নাম নিয়ে আমার বান্দা কুরবানি করবে, ঠিক না ব্যাঠিক? কুরবানি করবে কার নামে? আল্লাহর নামে। এ কারণেই আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার সালাত, আমার জীবন, আমার মৃত্যু একজনের জন্য হবে, তিনি কে? সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তোমরা ফাসাল্লি, তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো, রব্বিকা ওয়ানহার, এবং তোমার রবের নামে কুরবানি করো। তাহলে কুরবানি আল্লাহ তাআলার দেয়া একটা কি ওয়াজিব দায়িত্ব, এবং এই কুরবানি প্রত্যেকটা আমল সহিহ হওয়ার জন্য নিয়ত শর্ত, ঠিক না বা ঠিক? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল ছোট থেকে ছোট, বড় থেকে বড়, পরিশুদ্ধ বিশুদ্ধ সহি হওয়ার জন্য প্রথমতম এক নাম্বার শর্ত হচ্ছে নিয়তকে খাঁটি করা। নিয়তকে আওয়াজ করে বলে, নিয়তকে খাঁটি করা, শুদ্ধ করা। আমি যে কোরবানি করছি, এটা কি আমি আমার আল্লাহর জন্য করছি, নাকি আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছে, এখন যদি কোরবানি না করি মহল্লাবাসী, এলাকাবাসী, সমাজবাসী তারা কি বলবে, এ একটা লজ্জায় কি করছি, নাকি আমি আমার আল্লাহর জন্য করছি? কোরবানি যদি একমাত্র আমার আল্লাহর জন্য হয়, তাহলে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কোরবানিকে কবুল করবেন। আর যদি কোরবানি আমারটা হয় লোক দেখানোর জন্য, আমার কোরবানি যদি হয় মানুষের বাহবা নেওয়ার জন্য, আমার কোরবানি যদি হয় দুনিয়াবি কোনো কাজের জন্য, তাহলে আমার এই কোরবানি কবুল হবে? কবুল হবে না। তাহলে কোরবানি শুদ্ধ হওয়ার জন্য, বিশুদ্ধ হওয়ার জন্য, সহি হওয়ার জন্য এক নাম্বার প্রধান শর্ত হচ্ছে আমার কোরবানিটা হতে হবে একমাত্র কার জন্য? আওয়াজ করা বলেন, কোরবানি আল্লাহর জন্য হতে হবে। এই জন্য কোরবানি যদি আমি আল্লাহর জন্য করে থাকি, তাহলে আমার কাজে কর্মে প্রকাশ পাবে যে আসলেও কোরবানি আমি আল্লাহর জন্য করেছি। আপনারা দেখবেন ঘাট থেকে সুন্দর বড় সুঠাম দেহের অধিকারী হৃষ্টপুষ্ট গরু, মহিষ, উট ক্রয় করে নিয়ে এসে মালা পরায়, পরায় কি পরায় না?
পরায় না? মালা পরায় না? সুন্দর করে মালা পরায়, এরপরে পুরা এলাকা রাউন্ড দেয়, প্রদর্শনী করে, ঘোরায়, দেখায়। তাহলে বোঝা যাচ্ছে এই লোকটা কোরবানি করবে ঠিক, কিন্তু আল্লাহর জন্য না। এরপরে এটাকে আবার সেলফি তুলে, তুলে না? সেলফি তুলে ফেসবুকে এটা কি করে? পাবলিশ করে, আপলোড করে। তো এই যে এগুলো যদি আমার দ্বারা হয় তো বোঝা যাবে দাল মে কুছ কালা হ্যায়, কথা সত্য মতলব খারাপ। তাহলে আমার উদ্দেশ্য ভিন্ন কিছু, কোরবানি আমি করব, প্রতি বছর করি, কিন্তু এর মধ্য দিয়ে মানুষের বাহবা, এগুলো মারহাবা কুরানো আমার উদ্দেশ্য। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বনি আদম, হে আমার বান্দারা, তোমরা তো সুন্দর করে গরু কিনেছ, ছাগল ভেড়া দুম্বা কিনেছ, তোমরা তো উট জবাই করবে, তোমরা সব কিছু করবে, ঠিক আছে, তোমরা জেনে নাও আমি আল্লাহর জন্য তোমার কোরবানি হচ্ছে, এ রক্ত প্রবাহিত হচ্ছে আমি আল্লাহর জন্যে, এ গরু অর্থ তুমি ব্যয় করেছো আমি আল্লাহর জন্যে, কিন্তু তোমার আল্লাহ লা ইয়ানালুল্লাহ লুহুমুহা, তোমার আল্লাহ এক টুকরা গোশত পাবে না, একটু রক্ত পাবে না, একটু কোনো কিছুই পাবে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের দিলের মধ্যে যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, এটা কার জন্য করেছ? মানুষকে দেখানোর জন্য কিনা, নাকি নিজের আত্মপ্রকাশ করার জন্য কিনা, নাকি একমাত্র আমি আল্লাহর জন্য করেছি? এই বিষয়টা, এই সব কিছু বলে কোরবানির গোশতর বলে রক্তগুলো মাটিতে পড়ার আগেই দিলের হালতটা আল্লাহ জেনে যায়।
এ কারণে আপনাকে আমাকে কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে কোরবানি দেওয়ার আগ থেকেই আপনাকে আমাকে প্রতিনিয়ত নিয়তকে আপডেট করতে হবে, নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, মনের সাথে বোঝাপড়া করতে হবে, পরিবারের সদস্যদের সাথে বোঝাপড়া করতে হবে, যাতে করে আমার কোরবানির মধ্যে কোনো ভেজাল, কোনো কিছু যেন আক্রমণ করে না বসে, আমার কোরবানি যেন নষ্ট না হয়ে যায়। এজন্য এক নাম্বার শর্ত হচ্ছে নিয়তকে পরিশুদ্ধ করা। এক নাম্বার শর্ত কি? নিয়তকে পরিশুদ্ধ করা। এখন কথা হচ্ছে কোরবানি কার উপরে ওয়াজিব? কোরবানি ওয়াজিব তাদের উপরে যাদের কাছে বলে জিলহজ মাসের 10 তারিখ থেকে সূর্য সুবহে সাদেকের পর থেকে 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত যাদের কাছে 7 ভরি, 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা, এ পরিমাণ রূপা স্বর্ণ অথবা এ পরিমাণ টাকা অথবা এ পরিমাণ সম্পদ যাদের কাছে থাকবে তাদের উপরে কোরবানি ওয়াজিব। সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, কথাগুলো খেয়াল করেন। যাদের কাছে জিলহজ মাসের 10 তারিখের সুবহে সাদেকের পর থেকে 12 তারিখের সূর্যাস্তের আগ পর্যন্ত 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 ভরি রূপা যাদের কাছে থাকবে অথবা এর সমপরিমাণ সম্পদ টাকা যাদের কাছে থাকবে তাদের উপরে কোরবানি ওয়াজিব। আচ্ছা, এখন আপনারা চিন্তা করেন, এইটা হচ্ছে কোরবানির নেশাব। এ পরিমাণ সম্পদ থাকলে তার উপরে কোরবানি ওয়াজিব। 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ টাকা আমাদের অনেকের কাছে আছে, ঠিক না ঠিক? সম্পত্তি নাই, অনেকের কাছে আছে। যদি হিসাব করা যায়, এবং এই কোরবানি আরেকটু সেন্সিটিভ, যেমন আমরা জানি যে প্রয়োজনীয় যেই জিনিসপত্র আছে এগুলো ব্যতি রেখে, আর কোরবানির নিসাবটা একটু ভিন্ন। অনেক মা বোনেরা আছে যারা সিলিংয়ের মধ্যে সুন্দর করে ডেকচি পাতিল সাজিয়ে রাখে, বছরে একবার অনুষ্ঠান হলে সেটা বের করে শোকেজের মধ্যে এবং বিভিন্ন ওয়ার্ডরোব, আরও আলমারি, এ জাতীয় সুন্দর সুন্দর শাড়ি, কাপড় চোপড় এগুলো সাজিয়ে রাখে, বছরেও পরে না। এই ডেকচি পাতিল বছরে অনুষ্ঠান হলে কাজে লাগায়, না হলে এমনি থাকে।
কুরবানির নিসাবের মধ্যে এই অতিরিক্তর মধ্যে এই সব কিছু শামিল হবে, যাকাতের মধ্যে শামিল হবে না, কোরবানির মধ্যে শামিল হবে। জায়গা সম্পত্তি জাকাতের মধ্যে আসে না, কোরবানির মধ্যে জায়গা সম্পত্তি যেগুলো আমি একটা পরিবার খাওয়ার জন্য যেই পরিমাণ জায়গার ধান, যেই পরিমাণ জায়গার অর্থ লাগে, ওই পরিমাণ জায়গা ব্যতীত বাকি যত জায়গা আছে সব জায়গা হিসাব করা লাগবে। কথা কি বুঝতে পারছেন আমার কথা? কথা বলেন। কুরবানির নিসাবটা একটু সেন্সিটিভ, জাকাতের নিসাব থেকে কুরবানির নিসাবটা একটু ভিন্ন। ভিন্ন কি? আমরা যেটা মনে করি আমার দুইটা বাড়ি আছে, একটা বাড়ি আমি থাকি আর একটা বাড়ি আমি ভাড়া দেই, আমার অনেক জায়গা আছে। তো এই সব জায়গা বাড়ি থাকলেও জাকাতের ক্ষেত্রে এগুলো গণ্য হবে না, গণ্য হবে না, কিন্তু কুরবানির ক্ষেত্রে গণ্য হবে। কুরবানির ক্ষেত্রে কথা বলেন গণ্য হবে, কারণ কোরবানির নিত্য প্রয়োজনীয় যেই সামগ্রী লাগে এবং আপনার বছর পর্যন্ত চলতে যেই পরিমাণ আপনার জায়গা জমিন প্রয়োজন হয়, আমরা ধান বিক্রি করি না, তার মানে বোঝা যাচ্ছে যে আমার এই পরিমাণ জায়গা জমি আছে যেগুলো আমার বছর শেষ হওয়ার পরেও কিছু এক্সেস থেকে যায়। এ কারণেই ওই জায়গা, ওই ডেক্সি পাতিল, ওই শাড়িগুলো, ওই কাপড়গুলো, এই সবগুলো কোরবানির হিসাব যখন হিসাব করা হবে যে আমার 7.5 ভরি স্বর্ণ টাকা, আমার এই কাপড়, আমার এই ডেক্সি পাতিল, আমার এই জিনিস ওই জিনিস, মোবাইল আমার একটা হলেই মানে জরুরত পূরণ হয়ে যায়, আমার মোবাইল তিনটা, আমার মোবাইল চারটা, তো এই যে আমার একটা হলেই প্রয়োজন হয়ে যায়, আমার ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, এই অতিরিক্ত যে জিনিসটা এগুলো আমাকে গণনা করতে হবে। এবার দেখেন আমাদের সমাজে, মুসলিম সমাজে কত পার্সেন্ট মুসলমানদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। হাতে গোনা যাবে যে অমুক অমুকে কোরবানি দিতে পারবে না, আর সব কোরবানি দেওয়া ওয়াজিব। এবার হাদিস শোনেন, আল্লাহর পয়গম্বর বলেন, মান ওয়াজাদা সাআতান, যার কাছে কোরবানি দেওয়ার মতো সামগ্রী, সম্পদ, টাকা পয়সা গচ্ছিত আছে, টাকা পয়সা আছে, সে কোরবানি দেয় না। আল্লাহর পয়গম্বর বলেন, ওই লোকটা যেন আমাদের ঈদগাহে না আসে। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ।
কত বড় ধুমকি, কত বড় ধুমকি! কোরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু কোরবানি দিচ্ছে না। রাসূল বলেন সে যেন আমাদের ঈদগাহে না আসে। মোহতারাম হাজরিন, এরপরে কোরবানি না দিলে এ বিষয়ে যে কত ভয়াবহ পরিণতি হবে মোটামুটি আমাদের সকলেরই জানা, সেদিকে আমার যাওয়ার সুযোগ নেই। কোরবানি সংক্রান্ত কয়েকটা জরুরি মাসআলা আপনাদের খেদমতে আমি পেশ করছি। প্রথমে আমরা জেনে নিলাম কোরবানি কাদের উপর ওয়াজিব। কোরবানি 7.5 ভরি স্বর্ণ যাদের কাছে থাকবে অথবা 52.5 ভরি রূপা, এ পরিমাণ সমপরিমাণ টাকা যাদের কাছে সম্পদ থাকবে তাদের উপরে ওয়াজিব। এরপরে হচ্ছে এই ওয়াজিব হওয়ার জন্য তাকে মুসলিম হতে হবে, জ্ঞান সম্পন্ন হতে হবে, বালেগ হতে হবে, মুকিম হতে হবে এবং ধনাঢ্য হতে হবে। মুকিম মানে হচ্ছে যে অবস্থান করতেছে তার নিজ মহল্লায়, মুসাফির যিনি কি কোনো জায়গায় সফরে আছেন। তো তাহলে জ্ঞান সম্পন্ন প্রাপ্ত বয়স্ক বালেগ মুসলমান নর নারী ধনাঢ্য তাদের উপরে কোরবানি ওয়াজিব। এখন যাকাতের ক্ষেত্রে সম্পদ সারা বছর থাকা লাগে, ঠিক না বা ঠিক? সারা বছর থাকা লাগে। আর কোরবানির ক্ষেত্রে মজার কথা হলো, কারো জিলহজ মাসের 10 তারিখে সুবহে সাদেকের পরে সে এই নিসাবের মালিক ছিল, অর্থাৎ কোরবানি যে পরিমাণ টাকা হলে ওয়াজিব হয় এ পরিমাণ সম্পত্তি তার ছিল, তাহলে সারা বছর লাগবে না, তার উপরে কোরবানি ওয়াজিব। অথবা 10 তারিখেও ছিল না, 11 তারিখেও ছিল না, 12 তারিখে তার এই সম্পদগুলি হয়েছে, তারপরেও তার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে কোরবানি 10 কোরবানি দেওয়া যাবে 10, 11, 12 সূর্যাস্তের আগ পর্যন্ত, এই 3 দিন কোরবানি করা যাবে। এর মধ্যে সবচেয়ে উত্তম হলো 10 তারিখ। এখন কোরবানি কখন করব? কোরবানি ঈদের নামাজ পড়ার পরে কোরবানি করা হবে। ঈদের নামাজের আগে কোরবানি করলে সাধারণ জবাই হয়ে যাবে, কোরবানি হবে না। তাহলে কোরবানি ঈদের নামাজের পরে হবে এবং এই কোরবানি করার ক্ষেত্রে যার পশু সে নিজেই জবাই করবে। যদি সে জবাই না করে তাহলে যারা এ বিষয়ে বিজ্ঞ এবং আলেম হলে ভালো হয়, এদের মারফত হয়ে, হাত মারফত হয়ে কোরবানি করবে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় শখ করে নিজের পশু নিজে কোরবানি করে, এটা জায়েজ, এটাই উত্তম, এটা সবচেয়ে উত্তম, সর্বোত্তম হচ্ছে নিজের পশু নিজে কোরবানি করা। তো একটা একটু কোরবানি করার পরে এরপরে গিয়ে আর সে জরুরত মনে করে না অথবা পারে না, যে কোনো কারণে কোনো কসাইকে আর একজন দ্বারস্থ হয়, আর একজন সেটা সমাপ্ত করে, শেষ করে। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, যত মানুষ এই ছুরি ধরবে ততজনকেই বিসমিল্লাহি আল্লাহু আকবার, অন্তত পক্ষে এতটুকু শব্দ বিসমিল্লাহি আল্লাহু আকবার এই শব্দ বলতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার এই শব্দ বলতে হবে। এখানে যিনি কোরবানি প্রথমে করছেন ওনা সুন্দর করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলছেন, কিন্তু পরবর্তীতে একটু কাটার পরে যিনি আসছেন, যিনি ধরছেন, যিনি জবাই সমাপ্ত করছেন, ওনা বলেন নাই, তাহলে কোরবানি সহি হবে না, কোরবানি সহি হবে না। এজন্য গুরুত্বের সাথে যারা আমরা আশেপাশে থাকব সবাই চৌকান্না থাকতে হবে যে যত মানুষ ছুরি ধরবে সকলকেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। এখন প্রশ্ন হলো, কোরবানি 3 দিন করবে, এই 3 দিনে রাত্রিতেও কি করা যাবে? রাত্রিতে করা যাবে, তবে দিনের বেলায় করলেই ভালো। এরপরে কোরবানির পশু যখন এই 3 দিনের মধ্যেও কোরবানি পশু ক্রয় করছে, নানান ব্যস্ততা, আজকেও একজন মুরব্বী মারা গেছে, নানান ব্যস্ততার কারণে সে কোরবানি করতে পারে নাই, তাহলে সে কি করবে? তো এই 3 দিন যদি চলে যায়, এরপরে এই সম্পূর্ণ প্রাণীটাকেই সদকা করে দিবে। আর যদি এটাকে যদি জবাই করে, সেক্ষেত্রে মাসআলা কঠিন হয়ে যাবে। সম্পূর্ণ প্রাণীর গোশত তো সদকা করতেই হবে, বাকি আমি যদি এটাকে 1.5 লক্ষ টাকা দিয়ে কিনে থাকি, 3 দিন চলে যাওয়ার পরে কোরবানি করলাম, এতে আমার কোরবানি করার পরে মোটামুটি একটা আন্দাজ হলো যে এখানে 1,30,000 টাকার গোশত সব কিছু আছে, 20,000 টাকা লস হয়েছে। মানে এরকম লস শব্দটা এখানে মানায় না, তবে বোঝার জন্য আমি বললাম 20,000 টাকা একটু কম কম মনে হচ্ছে। মুফাসসিরিন কিরাম লিখেন, এবং এটাই মাসআলা যে ওই 20,000 টাকা আপনাকে সদকা করতে হবে। অতএব যদি এই 3 দিন চলে যায় কোরবানি না করা হয়, তাহলে কোরবানির পশু আর জবাই করে ঝামেলা কাঁধে নেওয়ার কোনো প্রয়োজন নাই, সরাসরি সম্পূর্ণ পশুটাই সদকা করলে হয়ে যাবে। কোরবানির চামড়া যদি কেউ নিজে ব্যবহার করতে চায় সে ব্যবহার করবে, আর যদি এটা বিক্রি করে তাহলে সম্পূর্ণ এই টাকা গরিব দুঃখীদের মাঝে বিতরণ করে দিতে হবে। এই টাকা আর তার নেওয়ার কোনো সুযোগ থাকবে না। কোরবানির পশু যদি শিং, হাত পা, লেজ, দাঁত, চক্ষু, বেরন শক্তি, মানে এক কথায় আমি সবটি বোঝানোর চেষ্টা করতেছি, এইরকম যুগল অঙ্গ অথবা কোনো অঙ্গ যদি 3 ভাগের এক ভাগ কাটে তাহলেও সেই কোরবানি, সেই প্রাণী দ্বারা কোরবানি সহি হবে। যদি 3 ভাগের এক ভাগের আরও বেশি কেটে যায় তাহলে সেই ক্ষেত্রে ওই প্রাণী দ্বারা কোরবানি সহি হবে না। যেমন চক্ষু একেবারে অন্ধ হয়ে গেছে একটা, তাহলে এই দুইটার একটাই নষ্ট হয়ে গেছে, এই প্রাণী দ্বারা কোরবানি সহি হবে না। হ্যাঁ, যদি এমন হয় যে অল্প অল্প দেখে, দুটা দিয়েই দেখে, অল্প অল্প দেখে, সেই ক্ষেত্রে যদি সে দেখে দেখে কোরবানির রাস্তা, কোরবানির স্থান পর্যন্ত যেতে পারে, তাহলে তারা তারা কোরবানি জায়েজ হবে। এরকম পা, তিন পায়ে হাঁটে, তো তিন পায়ে হাঁটে এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। কোরবানি কোন কোন পশু দ্বারা করা যাবে? উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। উটের জন্য 5 বছর বয়স কমপক্ষে ন্যূনতম 5 বছর হতে হবে, গরুর জন্য 2 বছর হতে হবে, আর দুম্বা, ছাগল, ভেড়া এগুলোর জন্য কমপক্ষে 1 বছর হতে হবে। আর দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে একটা সুযোগ আছে, সেটি হচ্ছে 6 মাস কিংবা একটু বেশি কম দুম্বা ভেড়া, কিন্তু এতটাই হৃষ্টপুষ্ট যে ওটাকে দেখলে মনে হয় 1 বছর হয়ে গেছে। তো এই 6 মাসের দুম্বা এবং ভেড়া দ্বারাও কোরবানি দুরুস্ত হবে, জায়েজ হবে, সহি হবে। কিন্তু ছাগলের পূর্ণ 1 বছরই হতে হবে। কোরবানি অনেকেই মনে করে কোরবানির দিনে দুপায়া কোনো প্রাণী জবাই করা যাবে না, হাঁস মুরগি। হাঁস মুরগি কোরবানির দিনে এবং কোরবানির বাহিরে সব দিনেই জবাই করা যাবে। তবে কোরবানির নিয়তে হাঁস মুরগি জবাই করলে ওইটা কোরবানি হবে না, সাধারণ জবাই হয়ে যাবে।